অনড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজধানীর বিএমএ ভবনে মিলনমেলা ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে Destiny social media forum green. মিথ্যা মামলায় দীর্ঘ ১২ বছর ডেস্টিনি 2000 লিমিটেডের প্রতিষ্ঠাতা পরিচালক রফিকুল আমিন ও মোহাম্মদ হোসেন কারাগার থেকে মুক্তি পাওয়ায় ফুল দিয়ে বরণ করে নেন তারা। Destiny social media forum green এর সদস্যদের পক্ষ থেকে তাদের দীর্ঘদিনের সংগ্রামের চিত্র তুলে ধরেন সংগঠনটির সভাপতি ও সাধারণ সম্পাদক।
কোম্পানির পদবীর দিক দিয়েও আমরা সিনিয়র কোনো ব্যক্তি ছিলাম না, কিন্তু আমাদের ছিল সাহস, আমাদের ছিল বিশ্বাস, হ্যাঁ, আমাদের ছিল বল, আর সবচেয়ে বড় বিষয় ছিল আমাদের ছিল আশা।
যেখানে ডেস্টিনির ব্যাপারে সবাই ছিল নেগেটিভ, সবাই বলতো নো, সেখানে সাংগঠনিকভাবে ত্যাগী ব্যক্তিবর্গগুলো শুধুমাত্র ডেস্টিনির পক্ষে ইয়েস আওয়াজের মাধ্যমে ডেস্টিনিকে রক্ষা করেছিল।
ডেস্টিনির শীর্ষস্থানীয়রা জানান, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠানের উন্নয়নে কাজ করতে হবে।
আপনাদের যদি ভিশনারি লিডার না থাকতো, ডাইনামিক লিডার যদি না থাকতো, আজকে এই প্রোগ্রাম করা কোনোভাবে সম্ভব ছিল না আপনাদের।
আমরা যারা কষ্ট করে এই প্রতিষ্ঠানকে ধরে রেখেছি সেই সম্মানটুকু ইনশাল্লাহ বিনিয়োগকারীদের বের হওয়ার পর থেকে দিয়ে যাচ্ছেন, আগামী দিন ইনশাল্লাহ দিবেন, এটা আমি বিশ্বাস করি।
এইখান থেকে আসল টাকা কেউ আপনারা নিয়ে যাবেন না, কারণ 100 টাকা সম্পদ 500 টাকা দাম হয়েছে। সেই ধৈর্য সহকারে আপনারা কিছুদিন থাকেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু পাবেন।
রফিকুল আমিন স্যার, ডেস্টিনি এক সমাজ পরিবর্তনের এক হাতিয়ার। তাহলে এই হাতিয়ারটা যেন সঠিকভাবে মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি এবং সমাজ সংস্কারে ব্যবহার করতে পারে, এই ব্যাপারে আমরা স্যারের সাথে আছি ইনশাল্লাহ, আছি তো।
প্রতিষ্ঠাতা পরিচালক রফিকুল আমিন বলেন, ব্যবসা চালু করার দাপ্তরিক কাজ দ্রুত শেষ করা হচ্ছে, পণ্য নির্ধারণে কাজও চলছে।
সরকারের যে সমস্ত যথাযথ কাগজপত্র এগুলা সংগ্রহ করে যে পণ্যটা আমরা বাজারজাত করব সেই পণ্যকে আমরা উৎপাদন করে এবং ব্যবসাটাকে সম্পূর্ণ আধুনিকভাবে শুরু করার চিন্তা ভাবনা করেছি। বর্তমান পরিচালনা পর্ষদ আছে, এদের কাছে আমার মেসেজ হচ্ছে আপনারা আমার কাছ থেকে সময় সময় সহযোগিতা চাবেন, আপনারা এই টাকা ফেরত দিতে পারবেন। আমি ততদিন পর্যন্ত লক্ষ্য রাখবো, ততদিন পর্যন্ত আপনাদের পাশে থাকবো যতদিন না আপনারা আপনাদের বিনিয়োগের টাকা ফেরত পান।
ভবিষ্যৎ পরিকল্পনার কথা উল্লেখ করে রফিকুল আমিন বলেন, অধিকার আদায়ের লক্ষ্যেই রাজনৈতিক দল গঠন করেছেন তিনি।
আমরা দুবেলা খেয়ে শান্তিমতো আমাদের কর্মজীবন আমরা চালিয়ে যেতে চাই। আমাদের এত রাজনৈতিক উচ্চাভিলাষ নাই। তো বলবেন রাজনীতি করছেন কেন? আমজনতা পার্টি কেন করলাম? আপনাদের পক্ষে কথা বলার জন্য, জনগণের, বাংলাদেশের সাধারণ মানুষের জনগণের কথা বলার জন্য, যাতে আমাদের কথা সংসদ, মহান সংসদ সদস্য, সংসদ ভবন পর্যন্ত পৌঁছায়।
মিথ্যা মামলা সাজিয়ে সাজা দেওয়া হয়েছে তাদের। সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিও জানান রফিকুল আমিন।
যে সমস্ত আসামিদেরকে খামাখা জড়িয়ে নেওয়া হয়েছে এদের মামলা প্রত্যাহার করে নেন।
ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।